চলমান ভারত দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে দারুণ প্রত্যাবর্তন করলেন আর্শদীপ সিং। আগের ম্যাচে উইকেট না পেলেও ধর্মশালায় তিনি শুরুতেই ঝড় তুলেছেন, একই সঙ্গে করেছেন ব্যক্তিগত মাইল ফলক। ইনিংসের একেবারে প্রথম ওভারেই দক্ষিণ আফ্রিকার ওপেনার রিজা হেনড্রিক্সকে এলবিডব্লিউ করে আউট করেন আর্শদীপ সিং। এই উইকেটের মাধ্যমে টি টোয়েন্টিতে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি পেছনে ফেলেছেন শ্রীলঙ্কার কিংবদন্তি পেসার লাসিথ মালিঙ্গাকে। আর্শদীপের ঝুলিতে এখন একাত্তর ম্যাচে একশো আটটি উইকেট, যেখানে মালিঙ্গা নিয়েছিলেন চুরাশি ম্যাচে একশো ষাটটি উইকেট। হেনরিক্সকে আউট করার পর ডেথ ওভারে নিজের কার্যকারিতা প্রমাণ করেন এই বাহাতি পেসার। দক্ষিণ আফ্রিকার সর্বোচ্চ রান সংগ্রাহক এডেন মাকরামকে আউট করেন এই আর্শদীপ। কভার দিয়ে বড় শট খেলতে গিয়ে মাকরাম এজ করে বল পাঠান উইকেট কিপার জিতেশ শর্মার গ্লাভসে। Apurba Das, Playbuzz News.